Hello everyone, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো চলো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তো তোমরা অলরেডি জানো, কেন কি আমি বোলপুর গেছিলাম শান্তিনিকেতন মেলায়। তো আমি ঠিক করেছি আজকে ভিডিওটা আমি তোমাদের একদম স্টার্টিং থেকে দেখাবো, আর সেই মতো আমিও উঠে পড়েছি সকাল সকাল। So good morning. দেখো ঘুম থেকে উঠে চোখগুলো যেন ফোলা ফোলা লাগছে, but I am super duper excited, কেন কি আমি মেলা যাব অনেক দিন পর। তো চলো শুরু করা যাক আজকের দিনটা, আর I hope তোমাদের খুব ভালো লাগবে। সো চলো দেখতে থাকো, রেডি হয়ে আসি। এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা সবাই বেরিয়েছি। আর এই যে মাসি, মাসি না আমাকে সারাক্ষণ বলে যায় কথা বল কথা বল, বাট আমি না একটু কেমন কেমন ফিল করি, যেহেতু এটা আমি নতুন নতুন করছি। দেখো কি বলছে মাসি।
বলো, তুমি বলো। তোর ব্লগে আমি বলবো। মর্নিং, এখন আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি চলো দেখতে পাবে একটু পর।
এই যে আমাদের নেক্সট চলে এসছে, ভাই মা বাবা এখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের পেঁচু। সো চলো ওঠা যাক। এই যে ভাইকে এখন টাটা করে বেরিয়ে পড়লাম, কেন কি ভাই আমাদের সাথে যায়নি, আর কেন কি গাড়িতে আর জায়গাও হবে না। আর এই যে বেরিয়েই না প্রথমে রীতিমতো যুদ্ধ চলে। বাবা বলবে যে না বাবার গান দিয়ে স্টার্ট হবে ভোলে বাবা, আর ঋদ্ধি বলছে না বাবার গান চলবে না অন্য গান চলবে। বলছে বেশ দাঁড়া একটু গাড়িটা শুরু হোক বাবার গান দিয়ে, তারপরে তুই যা ইচ্ছা শুনবি। সো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের জার্নি এইভাবে স্টার্ট হয়েছে। আর এখন আমরা নেমে পিছনে সিটে বসছি, কেন কি এই যে বাবা এখন ড্রাইভ করবে আর ড্রাইভার দাদা পাশে বসে আছে। তো সেই কারণে আমি আর ঋদ্ধি পিছনে চলে গেছিলাম। আর এটা হচ্ছে বাবা ফার্স্ট টাইম ড্রাইভ করছে, সুপার ডুপার ড্রাইভ করেছে, খুব ভালোই হয়েছে। কিন্তু মেসোমশাই একটু ভয় পাচ্ছিলো। মেসোমশাই ফার্স্টে বলছে দেখেন দুটো ফ্যামিলি আছি আমরা, আর মা বলছে কি চলো অনেকটা চালিয়েছো আর তোমাকে চালাতে হবে না, মা না ভরসা করতে পারছে না। আর মাসি কিন্তু সাপোর্ট করে গেছে বাবাকে, না খুব ভালো চালাচ্ছেন খুব ভালো চালাচ্ছেন। আর এই যে আমরা এখন বোলপুরে ঢুকে পড়েছি, আর এখন এই দাদাই নিয়ে নিয়েছে, আবার ড্রাইভ করছে ওই দাদাই। আর দেখো বোলপুর ঢোকার মুখ থেকে কীরকম জ্যাম স্টার্ট হয়েছে, প্রচুর জ্যাম ছিল সেদিন। আর এই যে পুরো রাস্তাটা আমরা এভাবে খুব স্লো স্লো যাচ্ছিলাম, বাট এই বাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সে কারণে তোমাদের একটু শেয়ার করলাম। আর প্রচুর গাছ আছে, আর কালারটা ভীষণ ভালো লেগেছে। আর দেখো পেঁচুর মুখটা দেখো, সব সময় এরকমভাবে আমাকে টোটাল ইগনোর করে যায়। I am super duper excited, কেন কি আর কিছুক্ষণের মধ্যেই আমরা মেলায় যাচ্ছি।
Oh my God.
মেলা যাওয়ার অনেকটা আগে এই যে পার্কিংয়ের জন্য চলে এসেছি আমরা এই মাঠে। আর এই মাঠে হচ্ছে দেখো প্রচুর গাড়ি এখানে দাঁড় করানো আছে, কেন কি এখানেই পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এখানে হচ্ছে যে দুশো টাকা করে নিয়েছে। কিন্তু হঠাৎ করে মাসির মাথায় একটা কথা আসে, আর মাসি যেই বলে বাবা তো এক পায়ে রাজি হয়ে যায়। মাসি বলে যে দেখুন এত বড় একটা জায়গা পেয়েছেন আপনি, কিন্তু একবার ড্রাইভ করতে পারেন। ব্যাস বাবাকে যেরকম বলা বাবা সেরকম স্টার্ট করে দিয়েছে ড্রাইভিং। কিন্তু এই যে কিছুটা গিয়েই ওখানের একজন লোক আসে, তো হয়তো ড্রাইভ করতে নিষেধ করার জন্য। তো সে কারণে ওখানে যাওয়ার পর একটু দাঁড়িয়ে পড়লো। তো ভাবলাম যে কী হলো, দাঁড়িয়ে পড়লো কেন? তো তারপরে চলে এলো ওখান থেকে। আমি আর মাসি এরকম করছিলাম, তো মা রিদ্ধিকে বললাম, বাট ওরা তো আর পারলো না। তো যাই হোক, আমরা আবার ওখান থেকে চলে এলাম। আর এখন আমরা মেলাতে যাচ্ছি। আর এই যে কিছুটা যাওয়ার পর দেখতে পাই I love Bolpur. তো সেখানে তো দাঁড়াতেই হবে সেলফি তোলার জন্য। আমিও তুলে নিয়েছি আর মা মাসিদেরও তুলে দিয়েছি। আর এই যে এখন আমরা এন্ট্রি নিয়ে নিলাম মেলাতে। আর মাসি বলছে ভালো করে দেখা গেটটা। আমি বলছি হ্যাঁ তুলেছি। তো তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমি আর ওদের খুঁজে পাই না, কোথায় গেল কোথায় গেল। তারপর ঋদ্ধি বলে যে ওই যে পাশের ওখানে আছে। তো চলো দেখি কি করছে ওরা।
এই চুড়ি আমি একবার কিনেছিলাম। হ্যালো, তো এখন আমরা পৌঁছে গেছি মেলাতে। তো চলো দেখতে থাকো, দেখা যাক কি কি আজকে কেনাকাটা করি। এই যে এক্ষুনি এসে মেসোমশাই মাসি ঢুকে গেছে, দেখাচ্ছি দাঁড়াও কি কিনছে ওরা।
এই যে দেখো বাবার এখানে ইচ্ছে হয়েছে কি বেতের চেয়ার কেনার জন্য, বাট মা বলছে মোড়া। আর মাসি মেসোমশাই গেছে দোলনা কিনতে। তো যাই হোক, বাবা বলছে এখন থেকে কিনে কী হবে, বাড়ি যাওয়ার সময় কেনা যাবে। তো তারপর আবার আমরা বেরিয়ে পড়েছি। আর এখন দেখা যাক কোথায় যাওয়া যায়, কোন দোকানে ঢোকা যায়, কেন কি এখানে তো সমস্ত কিছু পাওয়া যায়। তো এক এক করে দেখছিলাম, আর তারপর এক এক দোকানে ঢুকছিল মা, মাসি, আর আমিও ঢুকছিলাম আমার যেগুলো পছন্দ হচ্ছিল। আর এই যে মা আর মাসি চলে এসেছে ব্লাউজ দেখতে। এখানে কিন্তু কালেকশনগুলো বেশ ভালোই ছিল। হ্যাঁ, খুব একটা গর্জেসের মধ্যে না, অর্ডিনারির মধ্যে বেশ ভালোই ছিল। এটা বেশ ভালোই লাগছে।
তো সে কারণে মাকে বললাম আর দেখতে হবে না, এই ব্ল্যাকটা নিয়ে নাও, এটা সবার সাথে পরা যাবে, বেশ ভালোই ছিল।
তো তারপরে ওখান থেকে চলে আসি এই চুড়ি কাউন্টারে। আর এই চুড়িগুলো তো আমি পুজোর সময় নিয়েছিলাম, বাট এখানেও ভালো লাগছিলো। তো মা বললো এই একই রকম আর নিতে হবে না, তো তাই ওখান থেকে চলে আসি। আর তারপর এই চুলে বাঁধার এই কাঁটাগুলো নিয়েছি, আর এইগুলো মাত্র কুড়ি টাকা, বেশ খুব ভালো লাগে। আমার মাও এভাবে চুল বাঁধে খুব, তো সে কারণে আমিও ওই কাঁটা দিয়ে চুল বাঁধতে খুব ভালোবাসি। কিন্তু এখন আমার চুলটা যে একটু ছোটো আছে, তো সেই কারণে হবে না, একটু চুলটা বড় হলে তারপরে নেব। তো মাসি আর আমি একদম পিছন হয়ে গেছি, একটু এগিয়ে দেখি এই যে পেঁচুরানি এখানে বসে পড়েছে। আর এই যে দেখো খাবারের জন্য সিজ রেডি। আর এই কাউন্টারে যখন আসি তখন বাবা বলে যে এটা নাকি বাবার ছাত্র ছিলেন, মানে যিনি রান্না করছেন উনি হচ্ছে বাবার ছাত্র। তো সে কারণে বাবা বলে যে চল এখানেই খাওয়া যাক। তো এখানে চিকেন অ্যালাউ ছিল না মাঠের মধ্যে, কিন্তু পেঁচুরানি চিকেন ভীষণ ফেভারিট, বাট কিছু করার নেই, মাঠের মধ্যে চিকেন তো হবে না। তো সেখানে আমরা এগ চাউমিন দিয়ে দিয়েছিলাম অর্ডার, বাট সেটা আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম। আর তারপরে আমরা চলে আসি এখানে সোয়েটার দেখতে। মাসি এখানে একটা ভীষণ সুন্দর মাত্র ওয়ান ফিফটিতে পেয়েছে, এত সুন্দর একটা সোয়েটার, তোমাদের দেখাচ্ছি এক সেকেন্ড।
আর এই যে দেখো, এটাই হচ্ছে যে মাসির সেই সোয়েটারটা। তো মাও দেখছিল, তো মা ঠিক পছন্দ মতো পেলো না। আর মাসির এই সোয়েটারটা দেখো ওয়ান ফিফটিতে মাত্র, ভীষণই ভালো হয়েছে। তো মাও বলছিল দেখ তোর যদি ভালো লাগে, কিন্তু আমার না খুব একটা সোয়েটার পরতে ইচ্ছা করে না। আমি শীতকালেও এটা ওটা পরে কাটিয়ে দিই, কেন কি আমার সোয়েটার যেগুলো আছে সেগুলো পরি, খুব একটা সোয়েটার অনেকগুলো কিনতে ইচ্ছা করে না একদমই। আর এই যে অনেক দিন পর আমি আবার আইসক্রিম নিয়েছি, কেন কি শীতকালে এতগুলো বিয়ে গেছে, ইভেন্ট গেছে, কিন্তু আমি একটাতেও আইসক্রিম খাইনি। আর এখানে আমি কিনে খাচ্ছি, কেন কি আমার ভীষণ খেতে ইচ্ছা করছিলো, অনেক দিন আমি আইসক্রিম খাইনি। আর এই পেঁচু আমার ভিডিওটা করে দিয়েছে, ও আমাকে বললো আমাকে নাকি সুন্দর করে ভিডিও করে দেবে, তো সেখানে আমি খাচ্ছিলাম আর ও ভিডিও করে যাচ্ছিলো। আর এখানে দেখো মাসি, এই যে মাসির স্ট্যান্ড নিয়ে মাসি রেডি হয়ে গেছে ক্লিপ তুলতে, তো মাসিকেই ডাকছিলাম। অ্যান্ড then আমরা চলে আসি তিনজনে কাঁথা স্টিচের এই স্টোরে। আর এখানে এই শাড়িটা দেখে আমার ভীষণই পছন্দ হয়। মাকে তখনই বলি মা এটা নিয়ে নাও, বাট মা তখন নিল না, কেন কি মা বলছে যে চল আর কয়েকটা দেখি তারপরে নেব। কিন্তু এটা আমার এত ভালো লেগেছিলো, এরকম আর কোথাও পেলো না, বাট মা এটা নিল না তখন। তারপরে আমি আমার কুর্তি দেখি, আর এই কুর্তিটা আমার ভীষণই ভালো লেগেছিলো। আর তাই মাকে বললাম যে মাসির গায়ে একটু দেখো, কেন আমি ভিডিও করছিলাম বলে। আর এটা মাত্র থ্রি ফিফটি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এরকম কালারের মধ্যে আমার একটাও নেই, তো সে কারণে এটা নিয়েই নিই। আর বাবারও ভীষণ পছন্দ হয়েছিল। আর এই শেডটা দেখো ভীষণই ভালো লাগছিল, তো এখন নিইনি, কিন্তু অন্যরকম পেলে নিতাম। তো এখানে তো নেওয়া হয়ে গেছে। তারপরে আরও কিছু অপশন দেখছিলাম। আর এই গোপালটাকে আমার ভীষণ ভালো লেগেছে, বাট ওখান থেকে কিছু নিই। বাবা তো তাও মোটামুটি কোঅপারেট করে কেনাকাটার জন্য, বাবা আমাদের জন্য প্রচুর ঘোরে, হ্যাঁ যে হ্যাঁ ঠিক আছে যেটা নিবি সেটা দেখে শুনে নিবি, ভালো নিবি। বাবার শুধু একটাই বক্তব্য থাকে যে যেটা হোক কেন, তোরা পরবি, তোরা যেটা ভালো বুঝবি সেটা কেন, কিন্তু পরতে হবে, ভরে রাখলে চলবে না। আর এই যে কালেকশনে এসছি যে বুটিকে, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। মাকে তো আমি নাও নাও করে পাগল করে দিলাম, কিন্তু মা এত না হোয়াইট পছন্দ করে না, বাট I love white, মানে ভীষণই ভালো লাগে আমার হোয়াইটের ওপরে যে কোনো কাজ এত ভালো ফোটে, তো সেখানে ভীষণ ভালো লাগে। তো তারপরে বাবাকে দেখতে পাচ্ছিলাম না, আর দেখি এই যে বাবা এখানে ঢুকে আছে, তো বাবা ওখানে কথা বলছিল। আর এই যে দেখো কি সুন্দর এই পোর্শনটা আমার ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড then mat দেখতে চলে আসে সবাই, মাসিও দেখে মাও দেখে, বাট এত দাম বলছিল, ছ হাজার, দশ হাজার, বারো হাজার, মানে চব্বিশ হাজার, এত রেঞ্জ বলছিল, তো সেখানে আমরা কেউ নিইনি। আর এই যে এই স্টোরেও আমরা চলে আসি। আর এখানে অপশানগুলো বেশ ভালোই ছিল, কালেকশন বেশ ভালোই ছিল।
কিন্তু একটু রেঞ্জ বেশি ছিল। এখান থেকে মেসোমশাই একটা ফ্লাওয়ার ভাস নিয়েছে আর ঋদ্ধি একটা একতারা নিয়েছে। আর ওই একতারাটা বাবার এত ভালো লেগেছে, বাবা সারাক্ষণ ধরেছিল, তো সেখানে বাবাই টুংটুং করে বাজিয়ে যাচ্ছিল। চলো তোমাদের একটু স্টোরটা দেখিয়ে দিই। এখানে সব রকমই আছে, যে এখানেও বাবা ম্যাট দেখছিল, বাট এখানেও প্রচুর রেঞ্জ বলছিল। আমার তো মনে হলো এখানের মধ্যে সবথেকে বেশি রেঞ্জ মনে হয় ম্যাটগুলোতেই ছিল। অ্যান্ড then আমরা এই ঠাকুরটা দেখি, সরস্বতীটা আমার ভীষণ ভালো লাগে। আমাদের যদিও আছে একটা ছোট্টর মতো, অত বড় না, কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এই পিতলের ঠাকুরগুলো এত ভালো লাগে, মাকে আমি বলেছিলাম, তো সে কারণে মা দুর্গার পুরো পরিবারটা এবং লক্ষ্মীনারায়ণ, সরস্বতী এগুলো মা আগেই কিনে নিয়েছিল। আমার ভীষণ ভালো লাগে পিতলের ঠাকুর। অ্যান্ড then ওখান থেকে চলে আসি। আর এই যে মালাগুলো দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। ওয়ান টোয়েন্টি ওয়ান হান্ড্রেড এরকম করে দাম ছিল। ইয়াররিংস ছিল না, তো সে কারণে ওটা নিইনি। অ্যান্ড then আবার পেট পুজোর জন্য দেখো এই পেয়ারাগুলো কি বড় সাইজ। সিরিয়াসলি এটা ক্যামেরাতে দেখে মনে হচ্ছে ছোট, বাট এটা এত বড় ছিল, এক একটা পুরো পাঁচশো সাতশো করে ওয়েট ছিল, মানে বুঝতে পারছো এত বড় বড়। অ্যান্ড then এটাকে কাট করা হয়। আর এত ভালো লাগছিল পেয়ারাটা, এতটাই মিষ্টি ছিল, দেখে তো ভালো লাগছিলই, খেতেও ভীষণই ভালো ছিল। আর এই যে দেখো বাবা কিন্তু সারাক্ষণ একতারাটা নিয়েই আছে, সবাই বসে আছে, আমি আর মা দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের পেয়ারা রেডি হয়ে গেছে, রেডি টু ইট। আর এটা কিন্তু ভীষণই ভালো মেখেছিল, সিরিয়াসলি ভীষণই ভালো মেখেছিল, এত ভালো লেগেছিলো খেতে। বাবা তারপর আবার একটা কাটিয়েছিল, বাট সেটা আমি একদমই একটুও খাইনি, কেন কি তখন আমার মনটা ভীষণই খারাপ হয়ে যায়। এইগুলো দেখতে দেখতে হঠাৎ আমার মনে হয় সানগ্লাসটা পরে বড্ড চোখে আলোটা কম লাগছে। তখন আমি আমার চশমাটা খুঁজতে যাই, হঠাৎ করে দেখি আমার চশমাটা নেই। মানে আমি তো পুরো অবাক, কি করে পড়ে গেল আমি জানি না। সানগ্লাসের বক্সের মধ্যে আমি আমার চশমাটা রেখেছিলাম আর সেটা ব্যাগের মধ্যে অ্যাটাচ করে নিয়েছিলাম, বাট হঠাৎ করে দেখছি চশমাটা পুরো কোথায় পড়েছে আমি জানিও না। তো আমি আর মা একটু গেলাম একটু মন মানে মনের সান্ত্বনা দেওয়ার জন্য, যদিও জানতাম যে পাবো তো না, এত বড় মেলাতে কোথায় পড়েছে সেটাই তো জানি না। তো যাই হোক, চশমাটা আর পাওয়া গেল না। তো মনটা সেখানে একটু খারাপই হয়ে গেছিলো। আর এইটা হচ্ছে যে বাবার হোস্টেল, বাবা এখানে পড়াশোনা করতো নাইনটি টুতে, তো সে কারণে এখানে আমরা চলে আসি। আর ঋদ্ধি একটু দেখবো বলছিল, কিন্তু এখানে এখন আর লেডিস অ্যালাউ নেই। মা কিছুদিন আগেও একবার এসেছিলো, তখন মা গেছিলো, কিছুদিন আগে বলতে কয়েক বছরই হয়ে গেল, তো তখন মা গেছিলো, কিন্তু এখন আর লেডিস অ্যালাউ নেই। তো ওই দিকে বাবার রুমটা ছিল, তো সে কারণে হ্যাঁ ওরা একবার দেখতে গেল আর আমরা এখানে চলে এলাম।
আমার না এতটাই মনটা খারাপ হয়ে গেছিলো, মানে আমার নতুন চশমাটা কিছুদিন আগেই করিয়েছিলাম, কিন্তু যাই হোক চশমাটা পাওয়া গেল না। তো সেই কারণে মনটা আমার খুবই মানে খুব খারাপ হয়ে গেছিলো। চশমাটা পরে আমাকে যে দেখতো সেই বলতো খুব ভালো লাগছে, বিশেষ করে আমার নিজের খুব পছন্দের ছিল। তো সে কারণে মনটা তারপর থেকে একটু খারাপই ছিল। তো যাই হোক, কিছু তো করার নেই, পরে যখন গেছে একটা কিনে নেব, তো সেটা কথা নয়, কিন্তু ওটা আমার ভীষণ পছন্দের ছিল, তো আমি কিনলে ডেফিনেটলি ওরকমই আবার কিনবো।
আমার খাওয়াটা দেখা। আমার বাদামটা না একটু নুন দিয়ে খেতে বেশি ভালো লাগে।
মাসি বাদাম খাচ্ছিলো, তাই ওখানে একটা খোসা লেগেছিলো, তো সেটাই সরিয়ে দিচ্ছিলাম। আর এই বাদামগুলো না বেশ ভালোই লাগে, আমারও ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। মাসি তো প্রচুর খেয়েছে, মাও খেয়েছে। আমার কয়েকটা খাওয়ার পর তখন আর ভালো লাগছিল না, তো মাসি এখানে চলে আসে, আমরা পাপড়ি চাট খাবো বললাম, তো মাসি বলছে চল আমি খাওয়াই। তো মাসি পাপড়ি চাটটা মাসি খাইয়েছে, আর পাপড়ি চাটটা খুব ভালো করেছিল, খুবই ভালো করেছিল। আর এই যে সারাক্ষণ আমি সানগ্লাসটাই পরেছিলাম, কেন কি আমার সানগ্লাসটা তো পাওয়ার দেওয়া ছিল, তো সেই কারণে সানগ্লাসটা পরে তো আমি দেখতে পাচ্ছিলাম, কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু চশমা ছাড়া তো আমার চলাই যাবে না একদমই। তো যাই হোক কী করা যাবে। তো রাত্রের বেলা তো আমি সানগ্লাসই পরেছিলাম, কেন কি আমি একে তো অন্ধকার, কিছু জায়গায় অন্ধকার কিছু জায়গায় আলো, তো সেখানে দেখতে আরও বেশি প্রবলেম হয়, তো সে কারণে সানগ্লাসই পরেছিলাম। অ্যান্ড then আমরা চলে আসি আবার পেট পুজো করতে। আর এই যে দেখতেই পাচ্ছ জিলিপি খাচ্ছি, মাসি বলছে যে অর্ধেক যেগুলো খাচ্ছি তুই তো ক্যাপচার করতে ভুলেই যাচ্ছিস, মানে মাঝে মাঝে না আমি ভুলে যাচ্ছি ক্যামেরাটা অন করতে। তো খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়ছে এই যা আমি তো এটা খেয়ে ফেললাম। তো যাই হোক, এই যে পাপড়ি চাট অ্যান্ড জিলিপি একসাথে নিয়ে আমরা বসে পড়েছিলাম খেতে। আর এই যে নাগরদোলা চাপতে ঋদ্ধির খুব ইচ্ছে করছিলো অনেকক্ষণ থেকে, মানে যেই মেলাতে আমরা পা দিয়েছি তখন থেকে দূর থেকে যেই এই যে উঁচু নাগরদোলাটা দেখেছে তখন থেকে বলেই যাচ্ছে আমি এখানে চাপবো, আমি এখানে চাপবো। তা আলটিমেট আমি বললাম যে রোদটা একটু কমুক তখন চাপবো। দিয়ে সবাইকে বলছে আমি চাপবো, আমি চাপবো। মা মাসি তো চাপবে না বলে দিল, আর বাবা মেসোমশাই বলছে না নাগরদোলায় তোরা চাপ, আমরা চাপবো না। তখন বলছে যে না আমার তো একটু ভয় ভয় করছে, তুমি আমাকে নিয়ে পারবে তো? তো আমি তখন বলছি পারবে তো মানে তোর যদি ইচ্ছে হয় তুই চাপ, তুই আর আমি যাবি চল, আমার তো কোনো অসুবিধা নেই। বলছে না আমার একটু ভয় ভয় করছে, তুমি যদি আমাকে না পারো সামলাতে। আমি বললাম তাহলে চাপতে হবে না তোকে। তারপরে এখানে দেখি যে কিছুই করছে না, সবাই এখানে রেস্ট নিচ্ছে। আর আমি বলছি এখানে রেস্ট কেন নেবো, সবাই তো কেনাকাটা করতে এসছি, দেখতে এসছি, আর তোমরা বসো। তারপরে আবার আমি উঠে চলে আসি, মানে আমি উঠে আসি বলে সবাই আবার উঠে চলে আসে আর কি। তো এই যে এই স্টোরটাই আমার বেশ ভালোই লাগছিল। একটা গাউন দেখেছিলাম, ওই যে এখানে যে টাঙানো আছে তার মধ্যে একটা গ্রিন কালারের গাউন দেখেছিলাম।
দেখতে যতটা ভালো লাগছে, যখন ওটা বের করলাম মেটেরিয়ালটা খুব একটা ভালো না, তো সে কারণে মা বললো যে নিতে হবে না, পরে থাকতে পারবি না। তো আবার ওখান থেকে বেরিয়ে চলে আসি, এই যে আনন্দধারা, ওখান থেকে বেরিয়ে চলে আসি। দেন এই যে দেখো বসে পড়েছি। দেখো পেঁচুর মুখটা দেখো, ও সারাক্ষণ এরকম হয়ে থাকে। আমি বললাম যে একটু হাস।
সারাক্ষণ বেচারি সেদিনকে গোবদামুখী হয়েছিল, কেন কি চিকু পাইনি, মানে চিকেন পাইনি সে কারণে। আর এই যে দেখো লাইটিংগুলো জ্বলতে স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো লাগছিল। আর আমরা তন্দুরি চা খেতে চলে এসেছি। মাসি এখানে বলছে কি যে তুই এত তন্দুরি চা করছিলিস, এত লাফাচ্ছিস, এর আগেও তো অনেক জায়গাতে তন্দুরি চা করছিল, কই তখন তো খাবো না বললি। মানে একটু আগেই বাবা মেসোমশাই চা খাচ্ছিল, তন্দুরি না এমনি চা খাচ্ছিল, তো তার পাশেই তন্দুরি চাও ছিল। কিন্তু ওখানে না আমার এতটা ভালো লাগেনি, কেন কি এখানে দেখো ডেকোরেশনটা এত সুন্দর আছে, আর এখানে দেখো এই দাদাটা হাতের এত কেরামতি করছে, তো সে কারণে আরও যেন খাওয়ার আগ্রহটা বেড়ে গেল। সেখানে মাসি বলছে তুই এত লাফাচ্ছিস তন্দুরি চায়ের জন্যে, আগে তো কত জায়গায় বিক্রি করছে তখন তো কই খেলি না। আমি বলছি এখানে যেন খাওয়ার জন্য একটা বেশ একটা অ্যাটমসফিয়ারটা বেশ ভালো ছিল না। এই দেখো এক এক করে আমি সার্ভ করছি, আমি আর মেসোমশাই। অ্যান্ড then আমি ওটা পেয়ে গেছি। আর চুমুক দিতে না ভীষণই ভালো করেছিল, এলাচি ছিল প্রচুর পরিমাণে, তো সেখানে ভীষণই ফ্লেভারটা ভালো লাগছিল। তো মাসি বলছে যে দেখ এত সুন্দর চাটা খেতে লাগছে। আমি বলছি হ্যাঁ দেখো তুমি সুন্দর করে চা খাও, আমি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি। দেন আমরা চা খেতে তো মত্ত ছিলাম, বাট মা কোথাও গিয়ে বলছিল মায়ের শাড়ির কথা। মায়ের তখন মাথায় পুরো পাগলের মধ্যে হয়ে গেছে। মা বলছে আমাকে শাড়িটা কিনতেই হবে। আর তখন না এত দোকান ঘুরেছি, কোথাও আর খুঁজেই পাই না শাড়ির দোকানটা কী ছিল, কোথায় ছিল। এত দোকানের পর ঘুরে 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 আর দোকানের তো নামও জানা ছিল না। তারপর আলটিমেট আমরা সেই দোকানটাকে খুঁজে পাই। মা তো পুরো পাগল হয়ে গেছে। মাকে বললাম যে দেখো তখন এখানে ছিল, তুমি তখন নিলে না, আর এখন মা বলছে না আমার ওই শাড়িটাই চাই, কেন কি আর ওখানে না এই কালেকশনের মতো, এই মানে এই স্টোরের কালেকশনের মতো কোথাও ছিল না সিরিয়াসলি, এবং ভীষণই ভালো ছিল। আর এই যে দেখো এটাই মায়ের পছন্দ ছিল। তখন মাকে এতবার বললাম, মা তখন নিল না। মা তখন বললো যে চল দেখি তো আরও অপশন যদি পাওয়া যায়। তো যাই হোক ওটা নামাতে গিয়েই ইয়েলোটা নামিয়ে ফেলেছিল। তো তারপরে এটা নামাই, এটা কিন্তু বেশ ভালো ছিল। আমি তো ফার্স্টে দেখেই মাকে বললাম যে মা এটা নাও, এটা খুব ভালো লাগছে। মা তখন নিল না। তারপরে আমাদের যখন সবার সব কিছু কেনা হয়ে গেছে, মায়ের তখন কিচ্ছু কেনা নেই, জাস্ট একটা ব্লাউজ কিনেছে। মা তখন বলছে আমাকে ওই শাড়িটাই কিনতে হবে, আমার ওই শাড়িটাই চাই। তো তারপরে আলটিমেট আমরা কিনে নিয়ে চলে আসি। কী কী কেনাকাটা করেছি সেগুলো কিন্তু তোমাদের সাথে পরে শেয়ার করব, পরের পার্টে শেয়ার করবো। আর এই যে এখন বাবার মেসোমশাই চলে এসছে মকটেল খেতে। আমাকেও বলছিল বাবা খাওয়ার জন্য, কিন্তু একটু আগেই আমি তন্দুরি চা খেয়েছিলাম, তো সে কারণে মকটেলটা আর খাইনি। আর এটা মা আর বাবা একটু শেয়ার করছিল। দেন দেখো তোমাদের এটা কি মনে হচ্ছে দেখে, কোনো বিয়েবাড়ির decoration না?
Oh my God.
Seriously আমি তো ফার্স্ট এটাই ভেবেছিলাম যে আমরা তো মনে হচ্ছে কোনো একটা বিয়েবাড়ি ইভেন্টে চলে এসেছি, কোনো বরযাত্রী বা কনেযাত্রীর মতো Vibes আসছিল।
Yes? Yes?
দেখো এটা মা ফার্স্টে দেখেছিল, তো আমি দেখিনি। তো তারপরে যখন দেখি আমি যে হ্যাঁ এখানে তো খাবো, এখানেই ডিনারটা খেয়ে যাব।
Yes, yes.
তো তারপরে আমরা চলে আসি, আমাদের সিটও বুক হয়ে যায়, তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো আমরা টুকটাক এত কিছু খেয়েছি, আমাদের খিদে ছিল না, কিন্তু এখানে এত ভালো ডেকোরেশন, মেলার মধ্যে যে এরকম একটা এত সুন্দর একটা জায়গা পাবো সেটা তো ভাবাই যায় না, পুরো ফাইভ স্টারের থেকেও অনেক কিছু। আর দেখো বাবা সারাক্ষণ বাজিয়েই চললো। দেন আমাদের ডিনার চলে এসছে, এই যে তন্দুর রুটি। আর এটা এত ভালো খেতে করেছিল, আমরা শুধুই খেতে স্টার্ট করে দিয়েছিলাম। দেন হচ্ছে যে রেশমি আলুর দম বা কিছু একটা আলুর দম ছিল, খেতে জাস্ট ওয়াও ছিল। মানে এত সুন্দর খাবারটা টেস্ট ছিল এবং এত সুন্দর খেতে ছিল, মানে ভাবাই যাবে না। আর তারপর আমি আর ঋদ্ধি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে যে তোপসে ফ্রাই, তো এটাও কিন্তু খুব ভালো ছিল। এত সুন্দর খাবারের কোয়ালিটি, মানে জাস্ট অ্যামেজিং, এত সুন্দর খেয়ে মানে মনটা যেন জুড়িয়ে গেল, সত্যি মনটা যেন একদম জুড়িয়ে গেল। দেন আমরা ব্যাক করলাম মেলা থেকে। আর এই যে এখানেও চলে এসছে ওই যে চেয়ার টেয়ার কিনতে, কিন্তু এখানে না রেটটা খুব বেশি বলছিল। আমরা যে দোকানে ফার্স্টে গেছিলাম সেখানে রেটটা ঠিকঠাক ছিল, বাট সেটা আর খুঁজে পাইনি কোনখানে ছিল। তো এটা হচ্ছে যে বেরিয়ে আসার পর আর কি দেখছিল। তো যাই হোক, হ্যাঁ, কী কী কেনাকাটা করেছি সেটার জন্য তোমাদের কিন্তু পরের পার্টের জন্য ওয়েট করতে হবে, সেটা হচ্ছে যে নেক্সট পার্টে আসবে। আর এই যে I love Bolpur, এখানে আমরা যাওয়ার সময় ছবি তুলেছিলাম, বাট আসার সময় না রীতিমতো মাসি পুরো পাগল হয়ে গেছে। মাসি বলছে এত দূরে গাড়ি রাখতে বলেছে, এতক্ষণ হাঁটতে হাঁটতেই তো আমার মনে হচ্ছে আমি আর হাঁটতে পারছি না। সিরিয়াসলি আমরা প্রচুর হেঁটেছি, মানে ওটা যদি কিলোমিটার ওয়াইজ কাউন্ট করা যায় না মেলাটাকে, তাহলে প্রচুর, পুরো এদিক ওদিক সেদিক করে প্রচুর হেঁটেছি। তো এই যে পার্কিংয়ে আমরা চলে এসেছি।
Bolpur tata, tata Bolpur tata.
দেখো মাকে দেখো, ওই দেখো গাড়িতে উঠছে।
এদিকে আসো।
দেখো দেখো তোমরা সবাই ওর মাকে দেখো, ওর মা গাড়িতে উঠছে, তো সেই কারণে ওটাকে তুলতেই হবে। <laughs> তো এই যে দেখো আমরা সবাই আবার উঠে পড়েছি। অ্যান্ড then আমরা পৌঁছে গেছি টাটা। এখন বাজে রাত্রি নটা, আমরা বেরিয়েছিলাম সাড়ে দশটা নাগাদ, আর এখন রাত্রি নটা বাজে। তো দিনটাকে প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি, সিরিয়াসলি প্রচুর এনজয় করেছি।
বাজা ভালো করে।
আশা করি তোমরাও খুব এনজয় করেছো আমার সাথে সাথে।
চলো tata, bye bye, good night.
Goodbye. ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু বেশি ভালো লাগলে কিন্তু একটা কমেন্টস করো। সো দেখা হচ্ছে পরে ভিডিওতে, কী কী কেনাকাটা করলাম। So bye, tata.